বাইকের মতো চার চাকার মতো সকার গুলো যেভাবে খেলে আমাদের এই সাসপেনশনে সেইভাবে খেলছে,
খেলছে, হুম, একদম।
ঠিক আছে?
আচ্ছা,
যেটা আপনি চার চাকাতে বা অটোতে যে সাসপেনশন দেখেন সেটা এখন আমাদের এই এসএসজি প্লাসে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 পেয়ে যাচ্ছি। আচ্ছা আচ্ছা,
কথায় গরিবের বন্ধু, সঠিক দামে সঠিক জিনিসটা দেওয়ার জন্যেই আমরা কেপিটি মোটরস।
একদম তাই। হুম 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 হুম
ক্যামেরাটা দেখেন, যে ব্যাক ক্যামেরা পাচ্ছেন আপনি, ক্যামেরা দেখেই কোথায় পিছনে কি করবেন সবকিছু দেখে নিতে পারবেন, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা, আমরা যদি একটু দামের বিষয়ে যদি আসি, তো দাম কি আমরা রিভিল করতে পারি? তো বন্ধুরা, আজ আবারও একটি নতুন কন্টেন্ট তোমাদের সামনে। তবে হ্যাঁ, আজকে আমি কোথায় আছি? এক্সক্লুসিভ কেপিটি মোটরস এর শোরুমে, যেটা হচ্ছে কেপিটি মোটরস এর ডিলার। হ্যাঁ, তো এখানে আজকের দিনে তোমরা কতগুলো গাড়ি পাচ্ছ আর এবং কি কি মডেল পাচ্ছ সেইগুলো কিন্তু জানতে হবে আজকের এই ভিডিওতে, যারা ভাবছিলে E-Rickshaw কিনবে। তো তবে তোমাকে একটাই কথা বলে রাখি, যে কোনো প্রোডাক্ট কিনবার আগে তোমার দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়ার। কারণ কি, তুমি যখন প্রোডাক্ট কিনবে তখন কিন্তু আমি থাকবো না বন্ধুরা। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, তাহলে হয়তো তোমাদের ফুলফিল হতে পারে যে টার্গেটটা তুমি নিয়েছিলে। তবে এখানে কত কি অপশন আছে বা কত কি অফার আছে সেটা কিন্তু আজকের এই ভিডিওতে জেনে যাব। তো আমার সাথে আছে দাদা, কেমন আছো বলো?
আমরা ভালো আছি, আপনি কেমন আছেন বলুন?
একদম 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 বিন্দাস আছি, বেশ অনেক দিন পর আজ। তো হ্যাঁ, আজকে মূলত আমরা কোন গাড়ি দেখব?
সাক্ষাৎ হলো। আজকে মেনলি আমরা যেটা দেখাবো সেটা হলো আমাদের এসএসজি প্লাস, ঠিক আছে, যেটা কেপিটি মোটরসের একদম নতুনত্ব, ঠিক আছে, যা ভারতবর্ষে একদম প্রথম।
হ্যাঁ, এসএসজি প্লাস। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম,
আপনি এখনো আর কোথাও দেখেছেন কিনা আমি জানি না, আমার যে ধারণা ভারতবর্ষে আর কোথাও এখন নেই।
আচ্ছা আচ্ছা,
সেটা হলো সম্পূর্ণ ইন্ডিপেন্ডেন্ট অটো সাসপেনশন, ঠিক আছে, যেটা আপনি চার চাকাতে বা অটোতে যে সাসপেনশন দেখেন সেটা এখন আমাদের এই এসএসজি প্লাসে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সাসপেনশন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 পেয়ে যাচ্ছি। আচ্ছা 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 আচ্ছা,
আর এছাড়া এটার বিষয়ে তো সবকিছুই বলবো, তার সঙ্গে হচ্ছে আমাদের আরো বিভিন্ন মডেল আপনি দেখতে পাচ্ছেন যেগুলো অনেক আগে থেকেই পেয়েছেন।
হুম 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 হুম, আচ্ছা,
আমাদের অ্যাওয়ে মডেল, অ্যাওতেও সাসপেনশন আছে, কিন্তু আমাদের আগের সাসপেনশন আর এখনকার এসএসজি প্লাসের সাসপেনশন অনেকটাই ডিফারেন্স।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা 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 দেখবো বন্ধুরা, তোমরা ভাবছো যে সাসপেনশনটা কি, বা এই সাসপেনশনটা নিয়ে তোমরা কিন্তু অনেকে হয়তো কনফিউজ থাকছো যে এই অ্যাবে মডেলে একটা সাসপেনশন আছে, কিন্তু আমরা যখনই এসএসজি প্লাসে যে যখন যাচ্ছি তখন একটা সাসপেনশন আছে। আচ্ছা, ওই সাসপেনশনের সাথে এসএসজি সে যে সাসপেনশনটা আছে সেটা সেটা কেমন বা কি সেটা তো জানতে হবে, তাই না?
সেটা নিশ্চয়ই দেখতে হবে।
দেখবো আমরা আমরা দেখবো আমরা দেখবো আগে আমরা দেখে নিই কতগুলো মডেল এবং কি কি থাকছে, কি কি অপশন থাকছে এবং এখানে এলে তোমরা কি কি সুবিধা পাবে সেগুলো কিন্তু আজকে একটু আগে জেনে নিই। তারপরে আমরা চলে যাব সাসপেনশনের সম্বন্ধে, যেমন এর যে সাসপেনশনটা আছে বা ওই এসএসজি যে সাসপেনশনটা আছে তার সাসপেনশনটা নিয়ে আমরা কিন্তু অবশ্যই দেখাবো। কিন্তু তাহলে আর কি মডেল আমার আমরা পাচ্ছি?
আমাদের অ্যাওয়ের সাসপেনশন আপনি দেখতে গেলে একটু এখানে আসতে হবে, দেখতে হবে, ঠিক আছে, যে এর সাসপেনশনের মধ্যে আর আমাদের নতুনত্ব এসএসডি প্লাসের ইন্ডিপেন্ডেন্ট সাসপেনশনের মধ্যে আপনি কতটা তফাৎ পাচ্ছেন, ঠিক আছে।
হুম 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 হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
তার সঙ্গে সঙ্গে আপনি যেটা বলছিলেন যে অন্যান্য মডেল, অন্যান্য মডেল আমাদের স্টেনলেস স্টিল দেখেন পুরো জিন্দালের স্টিলের উপরে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি টপ টু গাড়ি পাচ্ছেন, টপ টু থাকছে, তার সঙ্গে আমাদের এখানেও টপ টু বেস থাকছে, ঠিক আছে।
আচ্ছা, টপ টু থাকছে ওটা, তাই তো? হুম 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 টপ টু বেস, টপ টু বেস থাকছে।
হ্যাঁ, টপ টু বেস থাকছে, টপ টুরই ওই একটা রেড থাকছে, বিভিন্ন কালার তো আছেই, ঠিক আছে, মডেল তো বিভিন্ন আছে।
হুম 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 তো হুম হুম হুম
এবং এখনো আপনি যেটা দেখেছেন, এখনো আজকের দিনে দাঁড়িয়ে আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় লিথিয়াম ব্যাটারি দিয়ে কিন্তু এখনো ই রিক্সা দিচ্ছি আইক্যাট অ্যাপ্রুভ।
হুম হুম কি বলবে অবশ্যই কমেন্টে জানাও। আইক্যাট অ্যাপ্রুভালের সাথে পেয়ে যাচ্ছ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় ই রিক্সা। থাকছে কে কেপিটি মোটরসের মতো একটা এখনের সময় কিন্তু প্রচুর রমরম বাজার, তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা অবশ্যই জানো যে কেপিটি মোটরস কে। হ্যাঁ, কেপিটি মোটরস কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, বিশেষ করে কেপিটি মোটরসের ভিডিওতে, কেপিটি মোটরস সবসময় সর্বদা তোমাদের পাশে থাকে এবং এক লক্ষ টাকার গাড়িও কিন্তু তোমাদেরকে প্রোভাইড করে থাকে।
এবং আমাদের কেপিটি মোটরস হচ্ছে দাদা এক কথায় গরিবের বন্ধু, সঠিক দামে সঠিক জিনিসটা দেওয়ার জন্যেই আমরা কেপিটি মোটরস।
একদম তাই। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আমরা এখানে আরেকটা মডেল দেখতে পাচ্ছি একদম নিউ।
এবার তার সঙ্গে আপনি আমাদের যে রাউন্ড চ্যাসিস মডেল আগে দেখেছেন, সেই রাউন্ড চ্যাসিস মডেলে আপনি দেখেন আমরা একটা নূতন ফিচার্স অ্যাড করেছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম
সেই রাউন্ড চ্যাসিস মডেল আগের থেকেই আপনি দেখেছেন, সেই রাউন্ড চ্যাসিস মডেলে এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ফোল্ডিং সিট, ঠিক আছে,
হুম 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 আচ্ছা আচ্ছা, ওয়াও, আচ্ছা, মানে এখানে প্রচুর মাল।
ফোল্ডিং সিট আমরা রাউন্ড চ্যাসিস মডেলে একটা নূতন ফিচার্স অ্যাড করেছি।
হ্যাঁ
আপনার প্যাসেঞ্জার যদি কম হলো এখানে বসিয়ে নিলেন, সামনে আরামে বসতে পারলো, কোনো বাধার সৃষ্টি নেই। তার সঙ্গে আপনি যদি মনে করেন প্যাসেঞ্জারের সঙ্গে আমি কোনো মাল লোডিং করব, সেক্ষেত্রেও আপনি সিটটাকে ফোল্ডিং করে দিয়ে অনেক মাল বহন করতে পারবেন।
হুম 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 আচ্ছা, এই গাড়িটা এটাতে এটাতে কি ফ্লেক্সি থাকছে?
হ্যাঁ, ফ্লেক্সি থাকছে, এটা হতে ফ্লেক্সেও পাচ্ছেন, ঠিক আছে, আপনি এটাতে ফ্লেক্সেও পেয়ে যাবেন।
এটাতে ফ্লেক্সিও থাকছে? আচ্ছা, হুম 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 হুম
দেখেন মানে সমস্ত রকম সুবিধা।
হুম হুম
এবং ফ্লেক্সিটা অনেকটা টাইট ফ্লেক্সি থাকবে আমাদের রাউন্ড চ্যাসিসের মতোই।
হুম হুম
রাউন্ড চ্যাসিসের যেমন ফিচার্স, এটাতে নূতন ফিচার্স অ্যাড আমরা করেছি, যেটা হলো প্যাসেঞ্জারের সঙ্গে মাল বহন করার ক্ষেত্রে আমরা সিট ফোল্ডিং।
হুম হুম আচ্ছা, হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। এবং এখানে একটা অ্যালুমিনিয়ামের আমরা একটা পকেট দেখতে পাচ্ছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
অ্যালুমিনিয়ামের পকেট থাকছে ওখানে। বাহ, সুন্দর সুন্দর। আচ্ছা, আমরা জানি নাকি এখানে বিশেষ করে কেপিটি মোটরস এর এই এক্সক্লুসিভ শোরুমে কি নাকি গতিধারা প্রকল্প আছে, এটা কি সত্যি?
একদম একদম। আপনি আমাদের প্রথম থেকেই দেখেছেন যে গতিধারা মডেলের এই প্রকল্পের আওতায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের যে প্রকল্প গতিধারা প্রকল্প, তিনি যেমন গরিবের গরিব মানুষের পাশে, তিনি জনগণের উপকারে আসছে, আমরা তেমন সরকারের সাথে সরকারের পাশে থেকে গরিব মানুষদের জন্য বত্রিশ হাজার টাকা সাবসিডি দিয়ে সরকারি গতিধারা প্রকল্পের আওতায় এই গাড়ি রেখেছি।
হুম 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 আচ্ছা, তো আমরা যে সাসপেনশনটার কথা বলছিলাম, গতিধারা প্রকল্প তো তোমরা পাচ্ছই, প্লাস বত্রিশ হাজার টাকা সাবসিডি পাচ্ছ। আমরা এবার দেখবো এই যে গাড়িটার সাসপেনশন। হ্যাঁ, এই সাসপেনশনটা দেখবো অবশ্যই, যে আমরা কিন্তু অ্যাবে মডেলের যে সাসপেনশনটা আমরা দেখলাম, কিন্তু এই গাড়ির সাথে পার্থক্য কি আছে চলো একটু দেখে নিই। তো আমরা সাসপেনশন তো দেখবোই, সাথে দেখবো এই গাড়ির ফিচার্স কি কি থাকছে। দাদা যদি তুমি একটু যদি ক্লিয়ার করো এই গাড়িতে ফিচার্স কি কি থাকছে।
আমি একদম প্রথম থেকেই বলি আপনাকে এই গাড়ির ফিচার্স, যেটা হলো একটু আগেই বলছিলাম যে ভারতবর্ষে প্রথম আপনি এই কেপিটি মোটরসের ইন্ডিপেন্ডেন্ট সাসপেনশন পাচ্ছেন।
একদম। হুম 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 আচ্ছা।
তার সঙ্গে এই গাড়ির ফিচার্স দেখেন, আমাদের স্মার্ট বা ইন্টেলিজেন্ট মিটার, যেটা আমরা আগে দেখেছি চাবি বা রিমোটে গাড়ি অন করা, এখন দেখেন আপনারা দেখতে পাবেন আমাদের কার্ডে গাড়ি অন করা, ঠিক আছে?
হুম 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 আচ্ছা। হুম হুম হুম
এই কার্ড দিলাম, গাড়ি অন হয়ে গেল, চাবি কিন্তু এই আমার পকেটে রইল, ঠিক আছে?
ওয়াও ওয়াও, একদম একদম গাড়ি অন।
আপনি যদি মনে করেন গাড়ি চালাবেন, আমি আপনাকে চালিয়েই দেখিয়ে দিই যে দেখেন চাবি আমার পকেটে বা চাবি আমার এই হাতে আছে, কিন্তু গাড়ি চলছে, ঠিক আছে?
হুম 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 গাড়ি চলছে, একদম একদম তাই।
আপনি দেখেন।
হুম হুম হুম
আবার আপনি মনে করলেন যে এটাকে আমি চাবি না দিয়েই আমি এই কার্ডটা দিয়েই এটাকে অফ করব, এই কার্ডটা দিয়েই অফ করলাম, ঠিক আছে?
হুম হুম আচ্ছা। হুম
আচ্ছা, এটার সঙ্গে আপনি পাচ্ছেন দেখেন এর হেডলাইটের শুধু ফিচার্সটা দেখেন, যে হেডলাইটের কালারের
হুম হুম হুম
কালার হেডলাইট পাচ্ছেন, ঠিক আছে?
হুম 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 এবং এবং সামনে ডিআরএল থাকছে, একদম তাই।
এটা পাচ্ছেন এবং সামনে ডিআরএল থাকছে, ঠিক আছে?
হুম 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 হুম
তার সঙ্গে আপনাকে যেটা বলবো, এর চ্যাসিসটা কত মোটা চ্যাসিস পাচ্ছেন দেখেন,
হুম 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 চার ইঞ্চির।
পুরো চার ইঞ্চি, ঠিক আছে?
হুম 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 হুম
তার সঙ্গে আপনি এইচডি শকার পাবেন, ঠিক আছে?
হুম
এইচডি শকার দিয়ে, অ্যালয় রিম দিয়ে, তার সঙ্গে এবং ড্রাম উইথ ড্রাম।
হুম আচ্ছা আচ্ছা, এই গাড়িতে কি ব্যাক ক্যামেরা থাকছে?
হ্যাঁ, অবশ্যই ব্যাক ক্যামেরা থাকছে, আপনি ব্যাক ক্যামেরা অবশ্যই দেখতে পাবেন।
আচ্ছা। হুম হুম
আপনি দেখেন যে ব্যাক ক্যামেরা পাবেন, আপনাকে আমি ক্যামেরাটা দেখাই, ক্যামেরাটা দেখেন যে ব্যাক ক্যামেরা পাচ্ছেন আপনি, ক্যামেরা দেখেই কোথায় পিছনে কি করবেন সবকিছু দেখে নিতে পারবেন, ঠিক আছে।
হুম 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 হুম
তার সঙ্গে আপনি রুফ প্রোটেক্টর পাচ্ছেন, মানে এ পেয়ে যাচ্ছেন, ফল সিলিং পেয়ে যাচ্ছেন।
হুম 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 হুম
এবং যেটা বলি, আপনি বিভিন্ন মডেলের গাড়িতে আপনি দেখেছেন যে সাউন্ড সিস্টেম থাকে, ফ্যান থাকে, কিন্তু আপনি আমাদের এই সাউন্ড সিস্টেম ফ্যানগুলোকে দেখেন, এগুলো হচ্ছে ডিজিটাল এবং হাই লেভেলের ডিজিটাল সাউন্ড লেভেল এ থাকছে, মিউজিক সিস্টেম, ঠিক আছে।
একদম, হুম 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 আচ্ছা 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 আচ্ছা
তার সঙ্গে আপনি পাচ্ছেন আমাদের এই কালার, কালার তো বিভিন্ন কালার হয়, বিভিন্ন কালার আপনি পাবেন, সেটা বিষয় নয়, কিন্তু এই কালারটার বিষয়টা কি আছে, কালারটা হচ্ছে সিডি কোডিং কালার, ঠিক আছে, যেটা কালার করার আগে আমাদের লাগানো হয়, যেটা লংজিভিটিটা বাড়ায়, কালারটাকে নষ্ট হতে দেবে না, কালারটা অত সহজে নষ্ট হবে না, কালারটা ফেড হবে না, ঠিক আছে।
হুম হুম আচ্ছা হুম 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 আচ্ছা, সিডি কোডিং থাকছে কি? আচ্ছা আচ্ছা হুম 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 একদম তাই। হুম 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 একদম।
সিডি কোডিং কালার আছে, তার সঙ্গে সঙ্গে অ্যালয় রিম দিয়ে পাচ্ছেন, সামনে ড্রাম উইথ ব্রেক, ঠিক আছে, হ্যান্ড ব্রেক।
হুম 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 হুম
তার সঙ্গে এইবার যে ফিচার্সটা বলবো, আপনি দেখেন কেরিয়ার থাকছে, কেরিয়ার থাকছে একদম জিন্দালের স্টিল দিয়ে কেরিয়ার থাকছে একদম।
হুম হুম স্টিল দিয়ে থাকছে একদম, কেপিটি মোটরস একদম থাকছে।
তার সঙ্গে আপনি তিনটে চাকার সঙ্গে স্টেপনি টায়ারও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম একদম। হুম হুম হুম
আর তার সঙ্গে মেন যে জিনিসটা আপনি বিশেষত দেখেছেন যে আমরা বলছিলাম যে অটো ইন্ডিপেন্ডেন্ট সাসপেনশন, সেটা কি সেটা তাহলে দেখেন,
হুম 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 হুম
এটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে পুরো বাইকের মতো চার চাকার মতো সকারগুলো যেভাবে খেলে আমাদের এই সাসপেনশনে সেইভাবে খেলছে।
হুম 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 খেলছে। হুম একদম তাই, একদম তাই। আচ্ছা, আমরা তো এই গাড়ির সম্বন্ধে মোটামুটি আইডিয়া পেয়ে গেলাম। এবার কথা হচ্ছে গাড়ি চালাতে হলে এখন তো বিশেষ করে সব থেকে বড় ব্যাপার হয়ে গেছে ব্যাটারি। আজকের দিনে আর লিড অ্যাসিড ব্যাটারি নিয়ে কেউ আর খেলছে না, লিড অ্যাসিড ব্যাটারি নিয়ে কেউ খেলছে না।
না,
তো তোমার এখানে এলে পরে কতগুলো কোম্পানির বিশেষ করে লিথিয়াম পাচ্ছে?
আমার এখানে আপনি এই মুহূর্তে দাঁড়িয়ে আমি আপনাকে পাঁচখানা কোম্পানির লিড অ্যাসিড ব্যাটারি দেখাতে পারবো।
হ্যাঁ, হুম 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 লিড অ্যাসিড ব্যাটারি না, লিথিয়াম ব্যাটারি, একদম তাই।
হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি, সরি। আমার এখানে বিভিন্ন গাড়ি লিড অ্যাসিড ব্যাটারি দিয়েও পাবেন, কিন্তু বর্তমানে আমি বলবো যে লিথিয়াম ব্যাটারি কাস্টমারদের জন্য যে সুযোগ সুবিধা নিয়ে এসছে সেটা আপনি লিড অ্যাসিডে পাবেন না।
হুম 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 পাবো না,
কেননা লিড অ্যাসিডেই এই গাড়িগুলোতে লাগালে অ্যাসিড পড়ে তার চ্যাসিস নষ্ট হওয়ার ব্যাপার আছে, কিন্তু লিথিয়ামে এর কোনো ভয় নেই।
একদম একদম তাই। হুম হুম
আপনি আমার এখানেই দেখেন ইস্টম্যানের লিথিয়াম ব্যাটারি পাচ্ছেন, আকাশার লিথিয়াম ব্যাটারি পাচ্ছেন, গ্রিপসের লিথিয়াম ব্যাটারি পাচ্ছেন, নিউরনের লিথিয়াম ব্যাটারি পাচ্ছেন।
হুম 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 হুম
আর তার সঙ্গে সঙ্গে সবচেয়ে আমাদের এখন টপ এবং সবচেয়ে ভালো ব্যাটারি হচ্ছে ট্রাইবাসেল, ঠিক আছে, যেটা আপনি দেখলেই বুঝতে পারবেন যে অন্যান্য ব্যাটারির সঙ্গে এর কোয়ালিটি কি আছে এবং ব্যাটারি কত উন্নত মানের।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম। আচ্ছা, আমরা যদি একটু দামের বিষয়ে যদি আসি তো দাম কি আমরা রিভিল করতে পারি?
দামের বিষয় তো বলার নেই, কিন্তু বর্তমানে তাও বলছি যে আমাদের এখানে পঞ্চাশ হাজার টাকা থেকে লিথিয়াম ব্যাটারি পেয়ে যাবেন আপনি।
হুম হুম পঞ্চাশ হাজার থেকে।
পঞ্চাশ হাজার টাকা থেকে লিথিয়াম ব্যাটারি পেয়ে যাবেন।
হ্যাঁ, তো যারা ভাবছিলে এখন লিথিয়াম নেবে, তো দেরি কিসের, এখনই তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে এখনই চলে আসতে হবে। কোথায় কোথায় আসতে হবে দাদা?
এটা হচ্ছে আওয়াল সিদ্ধি সুড়িয়া হাই স্কুলের পাশে exclusive K P T Motors R R Enterprise.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
আর সবচেয়ে একটা বড় বার্তা আমি আমার কাস্টমার বন্ধুদের বা আমার পশ্চিমবঙ্গবাসীদের দেব, সেটা হচ্ছে গিয়ে যে নাম্বার প্লেট রেজিস্ট্রেশন।
হুম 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 একদম তাই। হুম হুম হুম
আপনি দেখেন যে বর্তমানে কিন্তু রেজিস্ট্রেশন ছাড়া কোনো গাড়ি বিক্রি নেই, আর আমরা রেজিস্ট্রেশনটা যে টাকার বিনিময়ে দিচ্ছি বা যে পরিমাণ টাকাটা নিচ্ছি, আপনি আপনার দিক দিয়ে হিসাব করে নিশ্চয়ই দেখেছেন যে ফিফটি পার্সেন্টও কম টাকা নিয়ে আমরা রেজিস্ট্রেশন দিয়ে গাড়ি দিচ্ছি, ঠিক আছে, যেটা একমাত্র এই কেপিটি মোটরসেই সম্ভব।
একদম তাই। হুম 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 কমে কমে একদম, হ্যাঁ একদম একদম, হুম একদম একদম
আমার মনে হয় যে এত অল্প টাকায় এই রেজিস্ট্রেশন পাইয়ে দেওয়া এবং রেজিস্ট্রেশনের সঙ্গে এত অল্প টাকায় সাধারণ মানুষকে, গরিব মানুষকে গাড়ি পাইয়ে দেওয়া।
একদম তাই, একদম তাই। হুম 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 একদম একদম। তো বন্ধুরা, কিসের দেরি, আজকে যদি তুমি ভাবো যে আমি E-Rickshaw নেব, তো একমাত্র ঠিকানা আজকের দিনে আবাল সিদ্ধির বুকে, যেটা হচ্ছে কেপিটি মোটরস আর আর এন্টারপ্রাইজ। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু এক্সক্লুসিভ শোরুম, শুধুমাত্র কেবলমাত্র কেপিটি মোটরসেরই গাড়ি পাবে। তবে কেপিটি মোটরসের বেশ কিছু মডেল কিন্তু আমরা এখন দেখতে পাই, সমস্ত মডেলই কিন্তু তোমরা এখন এখানে এলে পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।